চামচ তেল দিয়ে কিন্তু টোটালি হচ্ছে পরোটা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটা সুন্দর একটা রেসিপি শেয়ার করবো, যেটা হচ্ছে এই শীতকালে দেখবে ছোট্ট ছোট্ট ছোটো ছোটো গোল আলুর দম আর হচ্ছে গরম গরম পরোটা তিন কোনা। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক, তো সাথে থাকো আর দেখতে থাকো। পরোটা মানে বেলার জন্য লিচি করা হয়ে গেছে, মানে মাখা হয়ে গেছে। আর এইখানে এই যে তিকোণ আকারে হচ্ছে পরোটাকে বেলে নিচ্ছি। এবার করব হচ্ছে সেঁকবো। কিছুটা এখানে হয়ে গেছে, এই যে এবার এটাকে সেঁকবো, কিন্তু সেঁকাটা এমন হবে খুবই হালকা, অথচ মুচমুচে আর হচ্ছে কড়কড়ে। চামচ তেল দিয়ে কিন্তু টোটালি হচ্ছে পরোটাটা কিন্তু হবে। দেখো একদম হালকা তেল দিয়ে দিয়েছে। এবার দেখো দেখো উল্টে দিল। এখানে একটা পরোটা গোল আছে আর একটা তিকোণ আকারে আছে, কারণ বাড়ির বাচ্চারা আবার কিছুজন হচ্ছে গোল খায়, আবার কিছুজন চৌকো খায়, তো সেই জন্য একটা চৌকো আর একটু গোল হচ্ছে। আর এদিকে দেখো আস্তে আস্তে কি সুন্দর কীরকম ফুলছে। দেখো পরোটা আমাদের হয়ে গেছে, এই তিকোণ আকারের পরোটা কিন্তু রেডি। এবার এগুলো সব একে একে হচ্ছে এগুলোকে বেলে নেবো, তারপর করবো হচ্ছে ছোটো আলুর দম। তো ছোটো আলুর দমটা দেখাচ্ছি তোমাদেরকে। ছোটো আলুর দমগুলো হচ্ছে জলে হচ্ছে ভিজিয়ে রাখা হয়েছে, কেন প্রচুর বালি থাকে এখন নতুন আলু বুঝতেই পারছো, তো সেই জন্য এগুলোকে ভালো করে জলে ভিজিয়ে রেখেছি। কিছুক্ষণ বাদে এগুলোকে ফেলে সিদ্ধ বসাবো। এখানে মা হচ্ছে আলুগুলোকে আজকে সিদ্ধ করবে না বললো। প্রথমেই বললো আলুগুলোকে এরকম বটির পিছন দিয়ে এরকম ভালো করে ছিলে নেবো, আর নিয়ে যে যেই সাইজগুলো আলুগুলো বেশ বড় সেগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নেবো। তোমরা চাইলে আলুগুলোকে কিন্তু গোটাও রাখতে পারো। এখানে প্রথমে নিয়ে নিল হচ্ছে গোটা জিরে, তারপর যেটা করবে সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, ওদিকে জলে ভিজিয়ে দিয়েছি। আর এখানে একটা বাটা তৈরি করে নেবো, কাঁচা লঙ্কা আর হচ্ছে গোটা জিরে, আর সাথে একে একে দেখো কি কি দিচ্ছি এখানে। এই যে মা হচ্ছে ভিজিয়ে রাখা গোটা জিরেটাকে দিয়ে দিল, একটু জল দিয়ে দিলাম। আর সাথে যেটা দেবো সেটা হচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দিয়ে এবার একটা ভালো করে আমি একটা বাটা তৈরি করে নেবো। ব্যাস এখানে চাপা দেওয়া হয়ে গেছে। এবার বাটা তৈরির জন্য বসিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে তেল। তেল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, এগুলোকে সমস্ত সব কিছু দিয়ে এবার আমি দিয়ে দিলাম হচ্ছে আলুগুলোকে। আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো। আর ভেজে যেটা আমি করব সেটা হচ্ছে এর মধ্যে একটুখানি হলুদ দেবো, আর দেবো হচ্ছে একটুখানি নুন। হলুদ আর নুন দিয়ে কিন্তু বেশ একটুখানি লাল লাল করে এটাকে ভাজবো আমি। তারপর একে একে সমস্ত সব মশলা আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে টমেটো। ব্যাস এই টমেটোটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা। তারপর যে বাটাটা আমি তৈরি করেছিলাম সেই বাটাটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এর মধ্যে নাড়াচাড়া করে বেশ কিন্তু কষতে থাকবো। কষে নেওয়ার পর কিন্তু এই সমস্ত সব মশলা দিয়ে স্বাদ মতো একটু দিয়ে দিলাম হচ্ছে চিনি, আর কিন্তু দিলাম হচ্ছে আমি কড়াইশুঁটি। ব্যাস কড়াইশুঁটি দিয়ে ভালো করে এবারে কিন্তু আমি এটাকে ঠিক এরম নাড়াচাড়া করে করে নেবো।
আমাদের বাড়িতে সবাই একটুখানি কষা কষা আলুর দমই পছন্দ করে। তোমরা চাইলে এতটা নাও কষতে পারো, কিন্তু বেশি করে কষলে কী হয়, মশলার গন্ধটা হচ্ছে বেরিয়ে যায়। এই যে ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো জল, আর দিয়ে দিলাম হচ্ছে ঢাকা দিয়ে দিলাম। ব্যাস ঢাকাটা দিয়ে একটুখানি মিডিয়াম ফ্লেমে এটাকে সিদ্ধ হতে দেবো। এই যে সিদ্ধ হতে দিয়ে ব্যাস হয়ে এসছে। এই যে ঝোল ঝোল দেখেছো এরকম কতটা জল আমি পরিপূর্ণ দিয়েছিলাম। ব্যাস আমার সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে যেটা আমি করবো সেটা হচ্ছে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দিলে কী হবে, খুব ভালো একটা দেখবে সেন্ট বেরায় আর খুব সুন্দর লাগে। শীতকালে কিন্তু এরকম রেসিপি ভীষণ ভালো লাগে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও।
সো তোমরা তো রেসিপিটা দেখলে, কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো ভীষণ ভালো লেগেছে পরোটার ছোটো আলুর দম। তোমরাও বাড়িতে ট্রাই করো। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলো না। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ব্লগে।